আসসালামু আলাইকুম। দুই চার দিন মোবাইলে আমি আমার ব্যক্তিগত একটু মুখের মানে মুখের জড়তা আর কি, মুখটা আটকে আছে, এটা একটু কথা বলা শুরু করছি আর কি। মুখটা দিয়ে যে কথা ফোটে কিনা, একটু বড় হয়েছি, বয়স হয়েছে না, তো একটু ফেসবুকে কথা বলা শুরু করছি। দুই একটা ভিডিও বানায়া নিজের মন মতো করে ফেসবুকে ইয়ে করি, কত ভুল কত কিছু হয়, কিন্তু আমার কাছে এমন তথ্য এখন আছে, এতটুকু কথা বলার কারণে আমার কাছে আমার থানা থেকে শুরু করিয়া আমার ইউনিয়ন পর্যন্ত আমার কাছে অনেক তথ্য আছে, অনেক তথ্য, অনেক গোপন তথ্য আমাকে অনেকেই পাঠাইছে, বা একটু কথা বলেন, আমি একটু কথা বলেন, আপনি কথা বলা শুরু করছেন একটু কথা বলেন। আমার কাছে এরকম অনেক তথ্য প্রমাণ আছে, আমার থানা থেকে শুরু করি আমার ইউনিয়নের সকল তথ্য প্রমাণ, পাঁচই আগস্টের পরে কে কী অকারেন্স করছে এই এবং এই তথ্য প্রমাণ যদি ফাঁস করতে চাই তাহলে একাল থানা থেকে ইউনিয়ন পর্যন্ত সব বড়ওয়ালাদের তথ্য ফাঁস করতে হইব, সব বড়ওয়ালাদের তথ্য, কে কী অকারেন্স করছে সব তথ্য আমার কাছে আছে, একেবারে এ টু জেড, ভিডিও এবং অডিও আমার কাছে অনেকে পাঠাইছে আমার মেসেঞ্জারে, অনেকেই মেসেঞ্জারে আমার কাছে পাঠাইছে এই তথ্য।